Performance parce que voilà, on a été solide et on a réussi à leur faire.
আর্জেন্টিনার টাইম নেই, এবারে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হবে ব্রাজিল। সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন এমবাপ্পে। কোপা আমেরিকার আটচল্লিশতম আসর শুরু হচ্ছে একুশে জুন থেকে। এবারের প্রতিযোগিতা দেশ যুক্তরাষ্ট্র। কোপা আমেরিকা দক্ষিণ আমেরিকা অঞ্চলে কনমেবলের সর্বোচ্চ ফুটবলের আসর, তবে উত্তর ও মধ্য আমেরিকার অঞ্চলে যোগ করা হয়েছে তাদেরকে। অংশ নেবেন মোট ষোলোটি দল, কনমেবল থেকে দশটি, কনকাকাফ থেকে নেবেন ছয়টি, আর একে একে অনুষ্ঠিত হবে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ। প্রায় এক মাস ব্যাপী চলবে কোপা আমেরিকা, ম্যাচ হবে মোট বত্রিশটি। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সর্বশেষ দু হাজার একুশ আসরে ফাইনালে বিখ্যাত মারাকানা স্টেডিয়ামে স্বাগতিক ব্রাজিলকে হারিয়ে শিরোপা উদযাপন করেন আর্জেন্টিনা। এই দুই দল চির প্রতিদ্বন্দ্বী, প্রতিবারের মতো এবারেও দুই দল হট ফেভারিট। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা কোন দল চ্যাম্পিয়ন হবে তা নিয়ে এমবাপ্পে বলেন, ব্রাজিল কোপা আমেরিকার যোগ্য দাবিদার, যদিও আর্জেন্টিনা গত আসরে চ্যাম্পিয়ন, এবারে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হবে ব্রাজিল। কোপা আমেরিকা আর্জেন্টিনা জেতার চান্স অনেক কম। বর্তমানে কোপা জেতার লড়াইয়ে এগিয়ে রয়েছেন কলম্বিয়া, উরুগুয়ে, চিলি, ইকুয়েডর সহ আরও কয়েকটি দল। কোপা আমেরিকার মতো মঞ্চে দুর্দান্ত ছন্দে রয়েছেন এই কয়েকটি দল। তবে ব্রাজিল কোপা আমেরিকার মঞ্চে কতটা হট ফেভারিট সেটি জানতে হলে চোখ রাখতে হবে কোপা আমেরিকার আগে ব্রাজিলের প্রীতি ম্যাচগুলো। এই দুটি ম্যাচে ব্রাজিল যদি জিততে পারে তাহলে ভেবে নিতে পারেন দুই হাজার চব্বিশ সালের কোপার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে সেলেসাও বাহিনী। আর খেলা দেখার জন্য ভালো কোনো ওয়েবসাইট বা অ্যাপস পাচ্ছেন না, তাদের জন্য সুসংবাদ রয়েছে খেলা দেখার জন্য। খেলা দেখার ওয়েবসাইট বা অ্যাপসের লিঙ্ক পাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, জয়েন হয় নিয়েন সবাই। কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আর ব্রাজিলকে নিয়ে অজানা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।